অযোধ্যা পাহাড়ের মহাদেব বেড়া এলাকার ঘন জঙ্গলের মধ্যে টানা পঁচিশ বছর ধরে চলছে দুর্গাপূজা। কয়েক কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে পৌঁছাতে হয় এই মন্দিরে। স্থানীয় সূত্রে জানা যায়, সিন্দ্রি গ্রামের শিক্ষক দলু মাহাতো দুই হাজার সালে মা দুর্গার স্বপ্নাদেশ পেয়ে নিজ উদ্যোগে পুজো শুরু করেন। বর্তমানে সরকারি অনুদান ও গ্রামবাসীদের সহযোগিতায় পুজো হয়। দলুর স্ত্রী চঞ্চলা মাহাতো জানান, অনুদানে মন্দির নির্মিত হয়েছে ও তিন দিন ধরে চলে পুজো। ভক্ত চন্দ্রিকা মাহাতো বলেন, খুব জাগ্রত মন্দির, তাই প্রতি বছর কষ্ট হলেও পায়ে হেঁটে আসি।
আমার দাদু এখানে দুর্গাপুজো স্টার্ট করেছে দু হাজার সালে। তখন আমরাও ছোট ছোট, দাদু আমাদেরকে নিয়ে আসতেন এখানে। ওই সময় থেকেই আমাদের দুর্গাপূজা স্টার্ট। বাট এটাই হচ্ছে কি, আমাদের রাস্তা আসার রাস্তার কোনো ই নেই, মানে প্রচুর অসুবিধার উপর আসি আমরা। তবে দুর্গাপূজা প্রতি বছর হচ্ছে এখনো পর্যন্ত। যদি হতে পারে তো রাস্তাটা একটু মানে ঠিকঠাক করার, রাস্তাটা তৈরি করার ব্যবস্থা নিক সরকার, এটা একটা আমাদের কাছে অনুরোধ আছে।
প্রথম এইখানে খিড়াপাড়ায় পড়াতেন, খিড়াপাড়ায় মাস্টার ছিলেন। তখন ওই ছেলেরা বলল, স্যার ওইখানে একটা মহাদেব বেড়া শিব শিব বাবা আছেন, চলুন যাবেন কি দেখতে? তখন উনি বললেন হ্যাঁ রে যাবো। তখন আসিয়েছিলেন, আসে নিয়ে গেলেন। তারপরে আরো ঘুরে আলেন আমরাকে নিয়ে, আমরা বেশ দশ বারো জন ছিলি। আসে নিয়ে আর নামাজ সময় এইখানে পূজা পাঠ করে নিয়ে নামাজ সময় উনি নিজেই দুর্গা মা দেখতে পালেন। দেখে নিয়ে বললেন আমাকে পূজা করতে হবে, শিব পূজা যখন করছো আমাকেও করতে হবে। তখন বললেন বাবা আমার একটাই বেটা, আমি কি করে করব, আর আমার বেটা এইখানে নাই, তিন দিনের রাস্তা ব্যাঙ্গালোরে থাকে। তাহলে বলছে না আপনি যতদিন ততদিনই করবেন, তাও আমাকে করতে হবে। তখন ওই বছর পনেরো দিনের মাথায় করেছিলেন। আর তারপর থেকে উনি এক বছর করে নিয়ে পরের বছরেই নবদুর্গা করলেন, তারপরে মারা গেলেন। তখন ছেলেটার চাকরি হয় নাই। তখন বললেন যে ছেলেটা কি করে করবে। তখন সবাই বলল যে নটা যখন পাটা আছে তাহলে বামুন নিয়ে তো পাটাগুলা পূজা করতেই হবে, বিসর্জন দিতেই হবে। তখন এমনি এই মতো একটা দুর্গা করলেন, করে নিয়ে আর পাটাগুলা সব ভাসালেন। ভাসার পরে পরে চাকরি যখন হইল তখন ও ছেলেটা নিজেই বলল যে হ্যাঁ বাবার যখন স্মৃতি বটে তখন আমি করব। ওই বলে এখন চলছে। তো এই রাস্তা ঠিক নাই।
আর উঠান আমার।
হ্যাঁ, সরকারি অনুদান পান?
হ্যাঁ, এখন পাই।
কি নাম?
আগে আগে নিজস্ব টাকায়।
কি নাম আপনার?
চঞ্চলা মাহাতো।
আগে নিজের টাকায় করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে নিজের টাকায় করত।
তো এখন অনুদান পাওয়ার পরে কতটা ভালো উপকার হয়?
এ বাবা, ওটা আমি কই বলতে পারবো না। হ্যাঁ, কিছুটা হয়।
পাঁচ কিলো বাঁধাকপিটা নেবে, পাঁচ কিলো ছ কিলো যত নেবে নেবে।